গোপন সূত্রে খবর পেয়ে আবারও যৌথ অভিযান চালিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশকারী দশ বাংলাদেশি নাগরিক ও তাদের ভারতে প্রবেশ করাতে সাহায্য করা ও আশ্রয় দেওয়ার অভিযোগে পাঁচ টাউটকে গ্রেপ্তার করল ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, বুধবার রাতে রানাঘাট জেলা পুলিশ গোপন সূত্রে খবর পায় ধানতলা থানা এলাকায় আত্মগোপন করে আছে দশ বাংলাদেশি নাগরিক। আর এরপরেই ধানতলা পুলিশ অভিযান চালিয়ে দশ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে ধানতলা থানার পুলিশ। পাশাপাশি ওই বাংলাদেশিদের ভারতে বেআইনিভাবে প্রবেশ করতে সাহায্য করা ও তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে হাঁসখালি থেকে দুই ও ধানতলা থেকে তিনজন প্রতি তিনজন সহ মোট চারজন টাউটকে গ্রেপ্তার করে পুলিশ। আজ ধৃতদের রানাঘাট আদালতে পাঠিয়েছে ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
আমাদের যেটা স্পেশাল ড্রাইভ চলছে, যে বিভিন্নভাবে যে বাংলাদেশ থেকে ইলিগালি যে সমস্ত ইমিগ্র্যান্টস ইমিগ্র্যান্টসরা এদিকে ক্রস করছে বিভিন্ন রকম টাউটসদের হেল্প নিয়ে, তার এগেনস্টে আমাদের রানাঘাট পিডি থেকে স্পেশাল ড্রাইভ কিন্তু লজ আছে, লঞ্চ আছে। তার জন্য আমরা বিভিন্ন সময় জয়েন্ট রেড করছি বিভিন্ন ইন্টিমেশনের উপর বেস করে। গতকাল হাঁসখালি এবং ধানতলা থানা জয়েন্ট রেড করে, পুরো দিন ধরেই চলে এবং মানে দিন রাত ধরে আমরা বিভিন্ন ইনপুট নিয়ে সেগুলোতে রেড করা হয়। সেই রেডে টোটাল পনেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে দশজন হচ্ছেন বাংলাদেশ থেকে ইলিগালি ইমিগ্রেটেড হয়ে এখানে এসছে এবং পাঁচজন হচ্ছেন টাউটস যারা তাদের হেল্প করেছেন। তো এইভাবে আমাদের ধানতলা থানাতে দুজন টাউটস অ্যারেস্ট হয়েছে হাঁসখালিতে, আর ধানতলা থানা থেকে তেরো জন টোটাল গ্রেপ্তার হয়েছে।
এ- এদের কি মানে পিসিতে নেওয়া হবে নাকি প্যারেড করছে?
এদেরকে পিসিতে নেওয়া হবে। পিসিতে যারা রয়েছেন টাউটস তাদেরকে নিয়ে ফার্দার জিজ্ঞাসাবাদ করা হবে। কারণ এখানে যে আমাদের ধানতলা থানাতে যে অ্যারেস্ট করা হয়েছে সেটা মোটামুটি আমরা দত্তফুলিয়া জিপি এবং যুগলকিশোর জিপির বিভিন্ন জায়গা থেকে তাদের ধরেছি এবং তাতে মোটামুটি যেমন আমরা বরণবেরিয়া এরিয়া থেকে যাদের ধরেছি তার থেকে চারজন বাংলাদেশি এবং দুজন টাউটস আছে এবং চারজন বাংলাদেশি মধ্যে একজন পুরুষ, দুজন মহিলা এবং একজন মাইনার রয়েছেন। তো যারা মহিলারা রয়েছেন, মাইনার রয়েছেন, তারা সকলে নোয়াখালী থেকে বিলং করছেন এবং বাংলাদেশের, এবং যিনি মেল রয়েছেন তিনি মাগুরা ডিস্ট্রিক্ট থেকে বিলং করেছেন। তো এরা এখানে দুদিন আগে এখানে ক্রস করে ক্রস করে এখানে বিভিন্ন জায়গায় লুকোনোর চেষ্টায় ছিল, তারপরে টাউটসদের হেল্প নিয়ে যাচ্ছিলো, সেই সময় আমাদের পুলিশ ওদেরকে ধরেছে। ঠিক একই রকমভাবে কানিবামুনিতেও ঠিক তাই। এখানে আমাদের দেখা গেছে যে যশোর জেলা থেকে দুজন এসছে এবং একজন হচ্ছেন বাগেরহাট জায়গা থেকে, তাদেরকেও এইভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের সাথে যে টাউটস যে আশ্রয় দিয়েছিল বা বিভিন্ন কিছু, তাকেও আমাদের এই ফরেনার্স অ্যাক্ট কেসে তাদের ট্যাগ করে তাদের ফরওয়ার্ড করেছে।
এরা সবই বৈধ কি কাগজপত্র?
এদের অবৈধ, তাদেরকে সমস্ত রকম কাগজপত্র চেক করা হয়, জানা হয়, তাদের কাছে কোনো বৈধ কোনো কাগজপত্র ছিল না।
মূলত কী কারণে আসে সেটা কি জানা গেছে?
দেখুন, এরা তো বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম কারণ বলে, এটা আমাদের এখন তদন্ত চলছে, কিন্তু মানে এই যে বেড়েছে এদের যে ফ্লো, তার জন্য আমাদের এই পুলিশ অ্যাকশনটাকেও ইন্টেন্সিফাইড করা হয়েছে।
তারা সকলে কি বাংলাদেশি?
হ্যাঁ, এদের সকলেই বাংলাদেশি, কিন্তু পাঁচজন, পনেরো জনের মধ্যে পাঁচজন হচ্ছেন ইন্ডিয়ান টাউট।
আচ্ছা, একটা বিষয় যেটা হচ্ছে পাসপোর্ট র্যাকেট, যেটা এখন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অন্যতম একটা সেন্সিটিভ ইস্যু। গতকালও একজন অ্যারেস্ট হয়েছে উত্তর চব্বিশ পরগনা থেকে। তো আপনাদের এখানে যে সমস্ত টাউটসগুলো ধরা পড়ছে, তাদের সঙ্গে সেই র্যাকেটের যোগ রয়েছে কিনা আপনারা কি খোঁজ নিচ্ছেন?
দেখুন, এটা আমাদের তদন্তযোগ্য রয়েছে, এখনও চলছে আমাদের তদন্ত। সেরকম কোনো রকম স্পেসিফিক উঠে আসলে বা সেই ধরনের অ্যারেস্ট হলে আমরা আবার জানিয়ে দেবো।
ঠিক আছে, thank you.